তোমার সুচ? হ্যাঁ
আমরা যাবো না কে?
যাবো তো। ও তোমার আন্টি আঙ্কেল এখন একবারে হবে না।
একবারে হইব না বাবা।
যারা সামিহা সামিহা এমনি শুয়া পড়ছে কে ভাবি?
স্যান্ডেল জুতা।
আচ্ছা যাও ভাবি, তাহলে আপনি যান, আমি আসতেছি।
ওকে
সুমন ভাই আবার আমার এসে নিয়ে যাক। আচ্ছা যান, যাইতে পারবেন?
ওকে, অবশ্যই আসো নুসাইবা।
এখন আমরা যাচ্ছি হলে এক ভাইয়ার বাসায় বেড়াইতে। টিপ দিবে দুইটা, আগে সাথে ভাবি যাইবো। আজকে দুই ভাইয়ার বাসায় দাওয়াত না?
হ্যাঁ,
দাওয়াত বলতে গেলে মানে এক ভাইয়ার বাসায় দাওয়াত, আরেক ভাইয়ার বাসায় মানে আড্ডা দিতে, মানে গল্প করার জন্য যাইতে বলছে।
আড্ডা দিতে। আগামীকাল ওই ভাইয়ের বাসায় দাওয়াত,
সেজন্য কি প্ল্যান কি কি করব সেজন্য যাইতে বলছে।
আর আমাদের সালাম ভাই কাজে গেছে, এই জন্য দুইবার টিপ দিতে হবে।
হ্যাঁ আচ্ছা আসো আসো, যাও।
Come Zara, Nusaifa, come here.
যারা Nusaifa go,
Go.
Nusaifa go go
না ওরা যাবো না।
গো গো গো। আচ্ছা ভাবি তাহলে আমি রেডি হই। হ্যাঁ ওকে। চল, ওই সুমন চাচু বাইরে আসছে, তুমি যাও, সাফরিনকেও নিয়ে যাও। আম্মুটা অন্ধকারে আছে, একটু আগে দেখতেই পেলেন যে সাথী ভাবি নেমে পড়েছে। এখন আমার আম্মুকে নিয়ে আমি বের হচ্ছি। কার সিটে বসায় দিছি, সুমন ভাই বাইরে আছে, লাইটটা অফ করি। ওকে চলো মা, এখন বাইরে বের হই। তো বাইরে বের হলাম। এদিকে সাফওয়ান আর সাফরিনকে পাঠাই দিচ্ছে আগে যে তুমি যাও, লক করে দিলাম। এখন যাই। এখন যাচ্ছি হচ্ছে আমাদের এক ভাইয়ার বাসায়, আমিন ভাইয়ার বাসায়। সাফওয়ান এটা তোমাকে এক আঙ্কেল দিছে না? আঙ্কেল দিছে, নিয়ে নিছে ওইটা। যাও, ওই যে গাড়িটা।
I got
এই যে সুমন ভাইয়া চলে আসছে, সাথী ভাবিকে নামাই দিয়ে এখন আমরা গাড়িতে বসবো। যাও বসো, যাও বসো, যাও যাও যাও, তুমি বসো।
বুঝলো স্কুলে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, স্কুলে নিয়ে যেতে পারবা তুমি।
Yes. আমি নিয়ে যাইতে পারবো। আর আমি সাইকেল হইলে বাইসাইকেল।
আমরা চলে এসেছি। হ্যাঁ চলো, আমরা এখন চলে এসেছি, এই তো যাচ্ছি। বাবা খুব খুশি। তুমি বলো তো সাফওয়ান কাদের বাসায় এসেছো? কাদের বাসায় এসেছো বলো তো? আরিয়ান ভাইয়া। ভাই আমি নেব?
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো।
রায়ান আসসালামু আলাইকুম।
না, আমরা ওই প্রথমটা জামাটা না মিস করছি।
তোমার রুম তো অলরেডি অকুপাই হয়ে গেছে গা।
আজকে আমিন ভাইয়া অনেক কিছু আয়োজন করছে, বেগুন ভাজি, সালাদ, ওইটা কি রূপচাঁদা না?
রূপচাঁদা।
ফোন পে।
পমফ্রেট।
সুমন ভাই বেশি করে খান, রাত্রে যাতে না খাইতে হয়।
হ্যাঁ,
মাথা খাইতেছে। সুমন ভাইয়ের কি মাথা পছন্দ মাছের?
সেই পছন্দ।
এই মাছগুলো এমনি ভালো লাগে।
আজকের আমাদের দুপুরের আর কি খাবার
এতগুলো কি জন্য নিয়েছেন?
নর্মাল, কতগুলো অল্প কয়েকটা মিষ্টি বলে ভাইয়া খাইতে পারবো না।
1 কেজি দিলে 2 পাউন্ড 1 পাউন্ড জিলেপি আনছি, 14 দিনে শেষ হয় না।
14 দিন।
হ্যাঁ,
না, এখানে আমি তুলছি খালি, পরে দেখি 4.5 পাউন্ডের মতো প্রায়।
নিয়ে যা।
আসো, চলো চলো সাফন আব্বু, আমরা এখন বের হয়ে যাচ্ছি।
চলো চলো,
বাইরে বৃষ্টি ভাইয়া।
let's go.
Gift দিছেন ভাবি?
আমি যা নিয়েছি না, খায়াও নিয়েছি, যা নিয়েছি।
ওই যে ওই যে ওই হাতে।
হ্যাঁ গিফট দিচ্ছে।
আচ্ছা, আর একটা ব্যাগ দিচ্ছি তোরে।
ফেরদৌস ভাই,
এই, আমার ইয়ের দরকার নাই, আমি খেতে ঢালে আর একটা ব্যাগ
তুই যখন আপনি নিতে চাচ্ছেন না, দেন।
নিয়ে যান, নিয়ে যান।
না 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 ভাইয়া,
যান ভাবি।
ওই
সুমন ভাই কত গিফট নিয়ে যাইতেছে সুমন ভাইয়া।
অনেক গিফট খাইছি, আবার গিফটও পাইছি ভাবি।
গিফটও আমরা কানাডাতে আসার পর খালি গিফটই পাই, গিফট আর গিফট,
হ্যাঁ, খালি গিফট।
গিফটের রাখার জায়গা নাই।
হ্যাঁ না,
গিফট রাখার জায়গা নাই।
আরে ব্যাগ লাগবে না।
কি ভাইয়া?
ওই যে হ্যাঁ, দেন না।
Thank you ভাইয়া, আসেন আমার বাসায়, ঠিক আছে?
ওকে, welcome. হ্যাঁ, ইনশাআল্লাহ, অলওয়েজ।
ইনশাআল্লাহ। ওকে
ভাবি, আল্লাহ হাফেজ, গুড নাইট,
এটা কাজ ছিল নি।
ভাবি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওটা আমার।
আচ্ছা আচ্ছা, আল্লাহ হাফেজ ভাবি।
ইনশাআল্লাহ। 12 তারিখ, এ দিল 12 তারিখ।
এখন হচ্ছে রাত কয়টা বাজে সাফন আব্বু?
হুম
12টা 21, মানে এখন বাজে 11টা 21, রাত 11:30, তাই না?
হুম
এখন আমরা বানাবো হলো পুডিং, ডিমের কুশ আর ডিমের সাদা অংশ দুইটা দিয়ে মিক্স করে পুডিং বানাবো। আর কেন বানাবো, কালকে আমরা নাসির ভাইয়ার বাসায় বেড়াতে যাব, আমি তাই ভাইয়াদের বাসার জন্য বানিয়ে নিয়ে যাব। তাই এইমাত্র আসলাম, মানে এসে শুধু ড্রেস চেঞ্জ করছি, সাফনের আব্বু তাও করে নাই, মানে অর্ধেক ড্রেস চেঞ্জ করছে। তো এখন চিনি আরো দেবো নাকি?
হ্যাঁ, চিনি কি করতেছ?
চিনি পুডিং বানাবো, পুডিং এই যে না দুধ জালারি।
দাও একটু মিষ্টি মিষ্টি তো ভালো।
এখন রাত বাজে 1:41, এদিকে দুধ রেডি, এদিকে ডিম রেডি, এদিকে যেটা পুডিং বানাবো সেটাও রেডি, কিন্তু ক্যারামেল আর হইতেছে না। এবার দে পাঁচবার সাথে ভাবি।
আজকে কেন জানি না আপনার ক্যারামেল হইতেছে না।
হ্যাঁ, আমি এইবার দিয়ে মনে হয় চারবার, তিনবার অলরেডি বানাইছি। আজকে হইতেছে না কিসের জন্য আমার তো মানে বুঝতেছি না। এটা মানে একটা স্মৃতি হয়ে থাকবো। আবার আমাদের ক্যারামেল হয়ে গিয়েছে বানানো। এটা কিন্তু আজকে সাথী ভাবি বানাইছে, পুরোটাই ক্রেডিট সাথী ভাবির। এদিকে এটা সাকা আসে শেষমেশ হইতে পারছে। কয় মিনিট লাগলো ভাবি? 40-এ ই করছি না, 41-এ?
10-15 মিনিট।
10 মিনিট। ওকে, এখন হচ্ছে রাত 3টে, দেখতে পাচ্ছেন দু চুলায় বসিয়ে দিয়েছি। আমি বসিয়ে দিয়েছি 2টা 25 এমনটা হবে, হয়তো বা 3টা 10 বা 20-এর মধ্যে হয়ে যাবে। আমি চেকও করেছি, আর দেখা যাক কত দূর। এই যে টুথপিক দিয়ে একটু চেক করে নিলাম, দেখা যাচ্ছে যে একটু নরম নরম দেখা যাচ্ছে। এদিকে সবাই ঘুমাই গেছে, আমি তো অফ ক্যামেরায় সব নামিয়ে নিলাম। এই যে মাশাল্লাহ হয়ে গিয়েছে, এটা একটা, আর হচ্ছে এই যে একটা। খেতে কেমন হয়েছে বলতে পারছি না, কালকে খাওয়ার পর, মানে কাল মানে আজ হয়ে গেছে, মানে আজকে পরে খাওয়ার পর বুঝতে পারবো। রেডি করতে করতে সময় হয়ে গেছে প্রায় 4টা, 3টা 38। তো ভিডিওটা এ পর্যন্তই। এখন আমি ঘুমিয়ে পড়বো। এদিকে আমি সব কিছু পুডিং বানাতে যা যা লেগেছিলো সব ধুয়ে ক্লিনও করে নিয়েছি। তো এখন ঘুমিয়ে পড়বো। সবাইকে জানাচ্ছি গুড নাইট। আবার অন্য একটা ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফিজ।